আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরআন হলো এমন একটি পবিত্র গ্রন্থ যার মধ্যে আপনি পাবেন আল্লাহর কাছে নৈকট্য লাভের অন্যতম মাধ্যম, আত্মার প্রশান্তি, পাপ থেকে মুক্তি, সওয়াব, দুনিয়া ও আখিরাতের কল্যাণ, শয়তান থেকে সুরক্ষা, হৃদয়কে শুদ্ধ করা, জ্ঞান বৃদ্ধি, মুসলিমদের মধ্যে একতা সৃষ্টি করার অন্যতম মাধ্যম হচ্ছে আমাদের পবিত্র ধর্মীয় গ্রন্থ আল কোরআন। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার নম্র, ভদ্র, সভ্য, শান্তশিষ্ট ভাতিজা সালমান। সে দীর্ঘদিন দীর্ঘ প্রতীক্ষার পর সে কোরআন শরীফ নিছে পড়ার জন্য। তো কোরআন শরীফ নিছে পড়ার জন্য এবং সে যখন কোরআন শরীফ পড়ার জন্য মসজিদে আমাদের সম্মানিত খতিব সাহেব তাকে কোরআন শরীফ পড়ার অনুমতি দিল, তখন সে বাসায় এসে বলল এবং যথারীতি তার বাবা তার জন্য অনলাইন থেকে একটা কোরআন শরীফ অর্ডার দিল এবং কোরআন শরীফটা হাতে পাওয়ার পর সে অত্যন্ত খুশি হয়েছে এবং সে অত্যন্ত খুশি যে সে নতুন একটা কোরআন শরীফ পাইছে এবং তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ উপহার বলতে পারেন যেটা তার বাবার কাছ থেকে সে পাইলো। এবং এই শ্রেষ্ঠ উপহারটা, শ্রেষ্ঠ মুহূর্তটা আমরা ভিডিও করে রাখতে চাইছিলাম এবং সেটা আমরা করছি, কারণ এই যে একটা মুহূর্ত, এই যে একটা উপলক্ষ, হয়তোবা সেটা আপনি কয়েক হাজার কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। তো হয়তোবা সে যখন বড় হবে, কোরআন শরীফ পড়বে এবং সাকসেসফুলি কোরআন শরীফটা পড়তে পারবে, তখন হয়তোবা সে বুঝতে পারবে যে না, আমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহারটা আমি আমার বাবার কাছ থেকে পাইছিলাম, তাও আমাদের ধর্মীয় পবিত্র ধর্মীয় গ্রন্থ আল কোরআন। এবং প্রত্যেকটা বাবা মাই চায় যেন সে তার সন্তানকে তার জীবনের শ্রেষ্ঠ উপহারটা দিতে পারে এবং যথারীতি সালমান তার বাবার কাছ থেকে তার জীবনের শ্রেষ্ঠ উপহারটা পাইল, তাও পবিত্র আল কোরআন। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার ভাতিজা সালমানের জন্য খাস করে দোয়া করবেন, সে যেন তার কোরআন শরীফ সুন্দর মতো সহি শুদ্ধভাবে পড়তে পারে এবং তার এই কোরআন শরীফ পড়া থেকে সেজন্য বড় ধরনের শিক্ষা নিতে পারে, তার জীবন যাপন ওই কোরআনের আলোকেই আলোকিত করতে পারে, তার জন্য খাস করে দোয়া করবেন। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আনটিল নেক্সট টাইম, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।